Hi friends, welcome to my channel Simply Yoga. Hello বন্ধুরা, আমার চ্যানেলে সিম্পলি যোগা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজ অনেকদিন ঠিকমতো ভিডিও করতে পোস্ট করতে পারিনি, কারণ আমি ছিলাম না। আমি এই বয়সে তেরো দিন ঘুরে কেদারনাথ পায়ে হেঁটে দর্শন করে এলাম, পায়ে হেঁটে উঠলাম, পায়ে হেঁটে নামলাম। আর বদ্রীনাথ দর্শন করে এলাম, পায়ে হেঁটে উঠলাম, পায়ে হেঁটে নামলাম। কেন কি বদ্রীনাথ সমতল, কিন্তু প্রচণ্ড লাইন ছিল, তাই পাহাড় পর্বত উঁচু নিচুতে লাইন দিতে হয়েছিল। আর তুঙ্গনাথ পায়ে হেঁটে উঠলাম, পায়ে হেঁটে নামলাম, ওঙ্কারেশ্বর মন্দির, পঞ্চকেদার দর্শন করে এলাম। এইগুলো সম্ভব একমাত্র যদি আমরা ঠিকমতো শরীরচর্চা করি, যোগাসন করি, শরীর আমাদের ফিট থাকে, তাহলেই এই বয়সে কিন্তু সম্ভব। তাহলে আমাদের অক্সিজেন লেভেলটাও আমাদের ঠিক থাকবে, ঘাটতি হবে না, অক্সিজেনের প্রবলেম হবে না। কারণ পাহাড়ে উঠতে গেলে তো অক্সিজেনের প্রবলেম হয়। আর আমরা জানি তুঙ্গনাথ হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গর উচ্চতা আট হাজার আটশো বাহাত্তর ফিট উচ্চতা, তেমনি তুঙ্গনাথের উচ্চতাও কিন্তু চার হাজার চারশো, মানে হাফ। যাই হোক, যে জন্য আজকে আমি উপস্থিত হয়েছি বন্ধুরা, আমরা যেমন শরীরচর্চা করি, আমরা যেমন শরীরকে সুস্থ রাখার জন্য ব্যায়াম করি, pranayama করি, তেমনি আমরা ব্রেনকে সুস্থ রাখার জন্য কি করতে পারি, আমাদের মস্তিষ্ক। हम लोग जैसे शरीर के लिए व्यायाम pranayama करती हूँ, ठीक वही तरह हमारा मस्तिष्क को सुस्थ रखा बहुत जरूरी है। इसलिए हम आज मैं आज तीनों ब्रीदिंग pranayama दिखाऊंगी ब्रेन के लिए, बहुत उपकारी है। आप বন্ধুগণ, আমি আজকে তিনটি ব্রিদিং pranayama দেখাবো, আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী, খুবই ভালো যদি আপনারা করেন। আমাদের ব্রেন, আমাদের রক্ত সঞ্চ, আমাদের ব্রেন হচ্ছে আমাদের বশ, আমাদের নির্দেশ দেয় সমস্ত কিছু করার জন্য। আমরা ব্রেনের নির্দেশ অনুযায়ী চলি, আমাদের মেমোরি ঠিক থাকে ব্রেনের জন্য, আমাদের সব কিছু ব্রেনের জন্য। ব্রেন আমাদের সব কিছু কন্ট্রোল করে। ব্রেন আমাদের বলে এটা করো আমরা করি, ওটা করো আমরা করি। তাহলে ব্রেন আমাদের সবসময় সাফ রাখা দরকার, পরিষ্কার রাখা দরকার, ভালো রাখা দরকার। তাহলে বন্ধুরা, আমাদের রক্ত রক্ত ব্লাড সার্কুলেশন ক্ষেত্রেও ব্রেন বেশি ব্লাড সার্কুলেশন করে, ব্রেন আমাদের সবকিছু গাইড করে। তাহলে বন্ধুরা, আমি আজকে প্রথম দেখাবো আপনাদের ব্রেনের জন্য যে প্রাণায়ামটি, সেটি হচ্ছে কুম্ভক pranayama। যাদের হাই বিপি আছে প্রথমে বলি, তারা কুম্ভ pranayama করবেন, কিন্তু কম করবেন, করবেন না এই নয়, কম করবেন। আজকে আমি কুম্ভক pranayama দেখাবো ব্রেনের জন্য। এটি আপনারা দশ রাউন্ড করবেন। প্রথমে হাতে মুদ্রা নেব, এই যে চিন মুদ্রা বা ধ্যান মুদ্রাও নিতে পারি, এইভাবে নেব, বসবো, মুখ দিয়ে শ্বাস নেব। মুখ দিয়ে শ্বাস নিয়ে আমি আট গুনে গুনে শ্বাস নেব। যদি আট না পারেন ছয় গুনে গুনে শ্বাস নেবেন, ছয় কুম্ভক করবেন, আবার ছয় ফেলবেন।
আঠেরো সেকেন্ডের কাজ এটা। আমি ছয় করেই দেখাচ্ছি, যদি আপনারা পারেন পরে সেটাকে বাড়িয়ে বাড়িয়ে আট করবেন, দশ করবেন। প্রথমে দশ রাউন্ড করবেন, আমি এখন কম করে দেখাচ্ছি। তাহলে চিন মুদ্রা নিলাম বন্ধুরা, দেখুন আমি মুখ দিয়ে শ্বাস নিচ্ছি, ইনহেল করছি। मैं इनहेल करती हूँ माउथ से एंड कुंभक कुंभक प्राणायाम के लिए छह सेकेंड इनहेल इनहेलिंग एंड छह सेकेंड कुंभक, no inhaling, no inhaling, no exhaling. ছয় সেকেন্ড শ্বাস রোধ করে রাখবো অ্যান্ড এবং एक्सहेलिंग सिक्स सेकेंड, फिर ऐसे ही तेरह राउंड करना पड़ेगा। প্রথম প্রাণায়াম নাম্বার ওয়ান। তাহলে বন্ধুরা আমি এখন করে দেখাচ্ছি প্রথম প্রাণায়ামটি কুম্ভকা প্রাণায়াম, ব্রেনের জন্য। ব্রেন আমাদের গাইড করে, ব্রেন আমাদের নির্দেশ দেয়, ব্রেন আমাদের সব কিছু ঠিক রাখে। তাহলে এখন আমি করে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখুন আমি গুনে গুনে করছি। ছয় সেকেন্ড শ্বাস নিলাম, ছয় সেকেন্ড কুম্ভক করে রাখলাম, ছয় সেকেন্ড ধরে ফেললাম। এটা আপনারা আট করতে পারেন, যাদের হাই বিপি আছে তারা আরো কম করবেন। আবার করে দেখাচ্ছি, দু রাউন্ড করলাম, আরেক রাউন্ড করছি।
এইভাবে আপনারা আট থেকে দশ রাউন্ড করবেন কুম্ভক প্রাণায়াম। এটা আমি যখন শ্বাসটা নিচ্ছি তখন সেই শ্বাস যখন আমি নিয়ে পরে কুম্ভক করে দিলাম, তখন আমার স্টমাক, লিভার, ব্রেন সমস্ত কিছু ট্রাভেল করে এলো সেই শ্বাসটা, সেই হাওয়া, সেই এয়ার আমার ভেতরে, আমার লিভার, আমার লাংস, ফুসফুস, আমার স্টমাক, আমার ব্রেন সমস্ত কিছু ট্রাভেল করে নিচ্ছে এয়ারটা। তাহলে আমার ব্রেনের ব্লাড সার্কুলেশনও বেড়ে যাবে। এটা হলো কুম্ভক pranayama number one. Number two এবার আমি করে দেখাচ্ছি। এটি হচ্ছে অনুলোম বিলোম। এটি আমরা অনেকেই জানি বন্ধুরা, কিন্তু ভীষণই উপকারী একটি প্রাণায়াম অনুলোম বিলোম। তার জন্য আমি হাতে, মারাত্মক গরম পড়েছে, তবুও আমি অনেকদিন ভিডিও করিনি, তার জন্য কয়েকটা করা ছিল আপনাদের পোস্ট করেছি। আজকে আমি ভিডিও করতে বসেছি। আমার এটা ভালো লাগার জায়গা, সত্যি বলতে ভীষণই ভালো লাগে। আপনারা দেখেন যদি, আমি বিভিন্ন অনেক বই পড়ে আমি যোগ যোগ শিক্ষা করেছি, যোগ চর্চা করেছি এবং টিচিং নিয়েছি, তারপরেই ভিডিও করছি। আচ্ছা, এবার আমি নাম্বার টু অনুলোম বিলোম প্রাণায়াম দেখাবো। তার জন্য আমার দুটি হাত আঙুল কাজে দেবে, ডান হাতে থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গার। এই যে প্রথমে বাঁ দিক দিয়ে শ্বাস নেব, এয়ার নেব বাঁ দিক দিয়ে। मैं लेफ्ट नोज से सांस लेती हूँ, राइट नोज से इनहेल एंड फिर राइट नोज से एक्सहेलिंग, लेफ्ट नोज से इनहेल एंड फिर लेफ्ट नोज से एक्सहेल एंड राइट नोज से इनहेल। ऐसे বাঁ দিকে শ্বাস নেব, ডান দিকে ফেলবো, আবার ডান দিকে নেব, বাঁ দিকে ফেলবো। এটি এটিও আমি আট থেকে দশ রাউন্ড করবো। দেখুন, অনুলোম বিলোম প্রাণায়ামটি অত্যন্ত একটি উপকারী প্রাণায়াম। আমি ধীরে ধীরে শ্বাস নেব, কোনো আওয়াজ হবে না কিন্তু এটিতে। ধীরে ধীরে শ্বাস ফেলবো, ডান দিক দিয়ে ফেললাম, আবার ডান দিকে ধীরে ধীরে শ্বাস ভরবো, আবার বাম দিকে ধীরে ধীরে ফেলবো। আমার এই থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গার দুটি আঙুল কাজে দেবে। যখন আমি অনুলোম বিলোম করব তখন আমি চিন্তা করব আমার ওই এয়ার ভেতরে গিয়ে আমার সমস্ত নেগেটিভিটি দূর করছে, আমার ভিতরে পজিটিভ পজিটিভ সাইন গ্রো করছে, আমার ব্রেনে এগুলি ভীষণ কাজ হচ্ছে মস্তিষ্কে। মন দিয়ে ধীরে ধীরে ভালো পরিষ্কার পরিশুদ্ধ জায়গায় করবেন বন্ধুরা অনুলোম বিলোম প্রাণায়ামটি। এবার নাম্বার থ্রি প্রাণায়াম করে দেখাচ্ছি। নাম্বার থ্রি প্রাণায়াম হচ্ছে ভ্রামরি। এটিকে হানিবিও বলা যায়, ভ্রমরের মতো গুনগুন করে আওয়াজ। এটা ব্রেনের জন্য বিশাল effective pranayama. Number three pranayama Bhramari means honey bee. इस प्राणायाम ब्रेन के लिए बहुत इफेक्टिव प्राणायाम है। इस प्राणायाम का उपकारिता बहुत है। फ्रेंड्स, आप लोग करिए, दो महीना करने से आप फल पाइए पाइए फल मिलेगा आप लोगों को। বন্ধুরা আপনারা করুন, নিয়মিত করে যান ব্রেনের জন্য, দেখবেন দু মাস করেই কত ভালো ফল পাবেন। আমাদের স্ট্রেস কমে যাবে, আমাদের মেমোরি লস যেটা হচ্ছে মেমোরি আমাদের বাড়বে, আমাদের চিন্তা ভাবনা দূর হবে, পার্সোনালিটি আসবে, মন পরিষ্কার সুন্দর হবে, সুন্দর সম্পর্ক তৈরি হবে মানুষের সাথে। যদি মন ভালো থাকে, ব্রেন শার্প থাকে, তাহলে সবকিছুই ভালো হবে। তাহলে আমি এখন ভ্রামরি করে দেখাচ্ছি। তার জন্য সবসময় মেরুদণ্ড সোজা করে বসতে হবে, অনুলোম বিলোমের সময় মেরুদণ্ড সোজা করে বসতে হবে, তাহলে এয়ারটা ভালো যাবে, ভালো এয়ার ত্যাগ করতে, ইনহেলিং ভালো হবে, এক্সহেলিংও ভালো হবে। তাহলে বন্ধুরা এখন আমি অনুলোম বিলোম সবসময় অনেকে মাথায় এইভাবে হাত দিয়ে করেন, আমিও করেছি, কিন্তু সব থেকে ভালো যদি কান বন্ধ করে করা যায়। তার জন্য আলতো করে কান বন্ধ করলাম, এইভাবে হালকা সে কান বন্ধ করিয়ে এন্ড ফোর ফিঙ্গার ফোরহেড মে রাখিয়ে and ring finger, middle finger and little finger हल्का से अपना आंख पर आंख बंद करिए ऐसे। এবার শ্বাস ভরবো, শ্বাস ভরে ভ্রমরের মতো আওয়াজ করতে করতে শ্বাসটা আমার বেরোবে। যে গলায় এটা ভাইব্রেশন হবে, ব্রেনে ভাইব্রেশন হবে, গলা দিয়ে আমি শ্বাসটা কিন্তু আওয়াজটা কিন্তু গলাতে করব। দেখুন বন্ধুরা,
By those breathe of the brain, number one, can supply more blood and oxygen throughout those respiratory muscles. Number two, balance personality, improve memory, relieves breathing problem, concentration of the mind. Number three, increases face glow and improve eyesight. Number four, you will sleep well at night because the brain is our boss. It controls everything.
এবার হাত নামিয়ে আমি ধীরে ধীরে হাতকে সামনে নিয়ে এলাম, ধ্যান মুদ্রা নিলাম। এবার নিজের শ্বাস নেব, শ্বাস ফেলবো, সেটি উপলব্ধি করব নিজেই। নিজের শরীরে শ্বাস আমি নিচ্ছি, শ্বাস ফেলছি। আজ্ঞাচক্রে আমার ধ্যান রেখে, আমার মন একাগ্র আজ্ঞাচক্রে রেখে আমি একটু উপলব্ধি করব, মেডিটেশন এটিকে বলে। এবার যে যখন পারবে মেডিটেশন করবেন বন্ধুরা, তিন মিনিট পাঁচ মিনিট। এবার হাত উপরে নিয়ে যাবেন, দুটি হাত দু হাতে করে ভালো করে ডুলবেন। अपना हाथ, दोनों हाथ ऊपर उठाइए एंड अच्छा से हाथ ऐसे ऐसे जोर से घसिए एंड आंखों पर लगाइए। ऐसे आंखों का ज्योति भी आपका बढ़ेगा। এইভাবে চোখের উপর যদি হাতটি, গরম হাতটি নেবেন বন্ধুরা, চোখের জ্যোতিও বাড়বে। তাহলে কত সুন্দর ব্রেনের জন্য, মস্তিষ্কের জন্য যে প্রাণায়াম তিনটি দেখালাম, কুম্ভক প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম অ্যান্ড ভ্রামরি হানিবি প্রাণায়াম, এই তিনটি দু মাস প্র্যাকটিস করে দেখুন, তারপর আমাকে বলবেন কত মন আনন্দে থাকবে, কত স্ট্রেস কমে যাবে, চিন্তা ভাবনা দুশ্চিন্তা কমে যাবে। যারা অফিসে সারাক্ষণ বসে বসে অফিসের কাজ বাড়িতে করছেন বা অফিসে করছেন, তারা যদি এই প্রাণায়াম তিনটি করেন তাদের ব্রেনও খুব ভালো থাকবে, শার্প থাকবে, নানা রকম বাইরের আজে বাজে চিন্তা ভাবনা আসবে না, ভুলে যাওয়া রোগ হবে না, অনেক কিছু মনে রাখতে পারবেন, স্ট্রেস কমে যাবে, রাত্রিতে ভালো ঘুম হবে, বাড়ির পরিবারের সাথে সম্পর্কও খুব ভালো হবে। তবে বন্ধুরা, আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।